আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ এনজিও ব্র্যাক আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে ব্র্যাক শিক্ষা প্রোগ্রামের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আবেদন করবেন এবং আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। আকর্ষণীয় পদটিতে আবেদনের লাস্ট ডেট আগামী চব্বিশে আগস্ট। আমি আবারও বলছি, আগামী চব্বিশে আগস্ট আপনাদের কর্মস্থল হবে হেড অফিসে, অর্থাৎ ব্র্যাক এনজিওর প্রধান কার্যালয়ে। আকর্ষণীয় পদটির নাম হচ্ছে ব্র্যাক শিক্ষা প্রোগ্রাম বিইপি। এই পদটিতে শূন্যপদের সংখ্যা কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয় নাই, অর্থাৎ শিক্ষা প্রোগ্রামের পদের শূন্যতা অনুযায়ী যে কোনো পরিমাণ জনবল নিয়োগ করা হবে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার কাজের মূল দায়িত্ব হবে ব্র্যাক একাডেমির জন্য উচ্চমানের পাঠ্যক্রম এবং বিষয়বস্তু তৈরি করতে জাতীয় আন্তর্জাতিক পাঠ্যক্রম, বিষয়বস্তু, বই এবং অন্যান্য সম্পূরক উপকরণ পর্যালোচনা করো। বাস্তবায়নের নির্দেশিকা, ওয়ার্কবুক, ওয়ার্ল্ড স্ট্র্যাটেজি এবং স্টোরি টাইম সহ বিভিন্ন বিষয় এবং মূল্যায়নের সরঞ্জাম এবং কৌশলগুলির জন্য ওয়ার্কবুক এবং শিক্ষকদের গাইড বিকাশ করা। শিক্ষাগত এবং সক্ষমতা নির্মাণ সামগ্রী বিকাশের জন্য ডিজাইন দলের সাথে কাজ করা। শিক্ষকদের জন্য প্রশিক্ষণ সেশন এবং কর্মশালা পরিচালনা এবং সুবিধা প্রদান শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সহায়তা করে। ব্র্যাক একাডেমির শিক্ষক ও কর্মচারীদের জন্য সক্ষমতা উন্নয়নের উদ্যোগ গড়ে তোলা। শিক্ষকদের প্রদত্ত প্রশিক্ষণের ফলো আপ করার জন্য নিয়মিত মাঠ পরিদর্শন পরিচালনাকরণ এবং স্কুল পর্যায়ে কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করা। প্রতিরক্ষামূলক সহায়তা এবং শেখার মূল্যায়নের মাধ্যমে ব্র্যাক একাডেমি স্কুলগুলির একাডেমিক কর্মক্ষমতা মূল্যায়ন এবং উন্নত করা। নিরাপত্তার দায়িত্ব সুরক্ষা বাস্তবায়নে প্রোগ্রামের লক্ষ্যগুলি অর্জনের জন্য যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে দলের সদস্যদের সুরক্ষা নিশ্চিত করা। একটি নিরাপদ কাজের পরিবেশ প্রতিষ্ঠানের জন্য সুরক্ষা সংক্রান্ত সহায়তা, নির্দেশিকা এবং দক্ষতার মূল উৎস হিসাবে কাজ করে। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন করা, প্রচার করা এবং অনুমোদন করা এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মানগুলি বাস্তবায়নে নিশ্চিত করা। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করা, অন্যদের তা করতে উৎসাহ প্রদান করা। এই চাকরিতে আবেদন করতে আপনার যে অতিরিক্ত যোগ্যতা থাকতে হবে, অভিজ্ঞতামূলক শিক্ষা বাড়ানোর লক্ষ্যে বিশেষ প্রকল্পে দলকে সহায়তা করা, যখন প্রয়োজন হয় তখন বিভিন্ন বিইপি স্কুলে সহায়তা প্রদান করা, বিভিন্ন বিইপি স্কুল এবং যখন প্রয়োজন যা তা সরবরাহ করা। এই পদটিতে আপনি যদি আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী। এই পদে আবেদন করতে আপনার অতিরিক্ত যে অভিজ্ঞতা থাকা আবশ্যক, ছয় থেকে বারো মাসের মধ্যে স্কুলে শিক্ষাদান অথবা পাঠ্যক্রম উন্নয়ন, শিক্ষামূলক বিষয়বস্তু তৈরি এবং শিক্ষক প্রশিক্ষণে ইন্টার্নশিপের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন ভাতা প্রদান করা হবে ব্র্যাক এনজিওর বেতন পলিসি অনুযায়ী। বেতনের বাইরেও আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য এবং জীবন বীমা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য নীতি অনুযায়ী প্রদান করা হবে ব্র্যাক এনজিওর। তো এখানে আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইন। তো এখানে আবেদনের জন্য একটা লিঙ্কের প্রয়োজন। লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে এবং এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে আরও বিস্তারিত দেখতে চাইলে আপনারা লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত দেখে এখানে আবেদন করতে পারেন, অথবা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন নতুন চাকরির ভিডিও প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম।